নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো সকাল সকাল জলখাবার করে নিয়েছি, একটু ম্যাগি ছিল আর একটু ডিম দিয়ে একটু আলু টমেটো পেঁয়াজ দিয়ে করে নিলাম সকালের মতো জলখাবারের মতো। তো ওটা খেয়ে রান্না বসাবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো কী কী রান্না করছি। চলো এটা তাহলে খেয়ে নিই। ভাত হয়ে গেছে। এই যে আমার হাজব্যান্ডের বেগুনের ঝালটা কালকে খুব ভালো লেগেছে বলে আজকেও করতে বলেছে। তো এই বেগুনের ঝাল করবো, ভেন্ডিগুলো শুকিয়ে যাচ্ছিলো, তো এই যে কালো জিরে কাঁচা লঙ্কা রসুন দিয়ে ভাজবো। আর এখানে যে মশলা বেটে নিয়েছি, এখানে ডিম আলু সেদ্ধ করতে দেবো, দিয়ে ঝোল করবো। তো চলো রান্নাটা করে ফেলি ততক্ষণ। এখানে ডিম আলুটা সেদ্ধ করতে দিয়েছি, এই যে বেগুনের ঝালটা ফুটে গেছে, এবার নামিয়ে দেবো। আর এখানে এই ভেন্ডির জন্য এই যে রসুন আর কাঁচা লঙ্কা আর এই যে কালো জিরে। বেগুনের ঝাল হয়ে গেছে। আর এই যে এখন কালো জিরা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডি ভাজা হচ্ছে। এরপর ডিমের ঝোলটা করলেই আর রান্না কমপ্লিট। এই যে এখানে ভেন্ডি ভাজা নেমে গেছে, বেগুনের ঝালের পাশে নামিয়ে দিয়েছি। আর এই যে এখানে সব ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, তেল এখানে গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নেব। এই যে কষতে শুরু করে দিয়েছি, তো একদম মাংসের মতো কালার চলে এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। দেখবে ঝোল ঝোল করে হবে। দেখো কত সুন্দর কালারটা এসেছে। ডিমের ঝোলটা এরকম করে রাঁধলে খুব সুন্দর হয় জানো বন্ধুরা। তো একটু ভালো করে কষে নিয়ে দিয়ে জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিলাম, দেখেছো কালারটা কত সুন্দর এসেছে। তো ডিমটা ততক্ষণ ফুটুক ঝোলটা। ডিমের ঝোল হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে, আর এখানে এই যে রেডি। তো আজকে ব্লগ এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক আইডিটা ফলো করে দিও, পেজটাকেও ফলো করে দিও। সবাই ভালো থেকো, টাটা।